আসসালামু আলাইকুম, সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো এবারে নতুন বছরটা শুরু হয়েছে আসলে আমার আম্মু সোনার শিক্ষা জীবনের শুরু দিয়ে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ভিডিওটা অনেক দিন ধরে শেয়ার করব করব ভাবছি, কিন্তু করে করা হয়ে উঠছে না আসলে, কেননা নতুন বছরের শুরুতেই এতটা সর্দি লাগছে যে যার কারণে ভয়েস ওভার দিতেও অনেক কষ্ট হচ্ছে। আপনারা আমার কণ্ঠ শুনে হয়তোবা বুঝতে পারছেন যে কণ্ঠের বেহাল দশা। তো যাই হোক, আম্মু সোনা এখন ফার্স্ট বেঞ্চে বসে পড়েছে, তার প্রথম স্কুল, আজকে প্রথম ক্লাস। আর এখন আস্তে আস্তে কম বেশি করে বেবিরা আসতেও শুরু করেছে। সত্যি কথা বলতে শীতের সকালে আসলে বেবিদেরকে নিয়ে বের হওয়া একটা চ্যালেঞ্জের বিষয়। তো যাই হোক, এ তো অনেকে আসতে শুরু করেছে। আমার আম্মু সোনাও বেশ আনন্দের সাথে বসে ক্লাস করছিল। আর এই তো অলরেডি ক্লাস শুরুও হয়ে গিয়েছে। এদিকে আমি তো খুব টেনশনে ছিলাম যে আমার আম্মু সোনা পুরো ক্লাস টাইমটা আমাকে ছাড়া একা একা থাকবে কি না। তো যাই হোক, ও কিছুক্ষণ সময় একা ছিল, কিছুক্ষণ আমি ওর সাথে ছিলাম। এইভাবে করে যাই হোক করে প্রথম দিনটা পার করেছি আলহামদুলিল্লাহ। আর যেহেতু প্লে গ্রুপ ছিল সেহেতু ওদের টিচাররাও বেশ কেয়ারিং ছিল। প্রতিটা ক্লাসে দুইজন করে টিচার ছিল, একজন ক্লাস নিচ্ছিল আর একজন ওদের সাথে ছিল, ওদেরকে সেগুলো হাসির ছলে খেলার ছলে শেখাচ্ছিল বা ওদের কেয়ার নিচ্ছিল, যে জিনিসটা আসলে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো এই তো আজকের মতো ক্লাস শেষ, যদিও আজকে সেইভাবে ক্লাস হয়নি, পরিচয় পর্বের মাধ্যমে আজকে দিনটা শেষ হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি আর আমার মেয়ে তো আজকে দিনটা খুব সুন্দরভাবে উপভোগ করেছি, যেহেতু আমার আম্মু সোনার প্রথম স্কুল ছিল। তো যাই হোক, সবাই আমার আম্মু সোনার জন্য দোয়া করবেন, আগামীতে ওর পথ চলার দিনগুলো যেন অনেক সুন্দর ও সহজ হয়, ও যেন জীবনে অনেক বড় হতে পারে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।